স্বামী স্ত্রী দীর্ঘ ৪৫ বছর মাদুর কাঠি বা মাইলে দিয়ে তৈরি করছেন মাদুর। আর বহুকাল আগে থেকে এই মাদুর বসার আসন হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। দর্শক, আজ আপনার দেখাবো এই ঘাস জাতীয় উদ্ভিদ মাদুর কাঠি থেকে কিভাবে মাদুর প্রস্তুত করা হয় তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। একটা মাদুরের দাম কেমন দাদু?
মাদুর জিনিসের দাম আছে, 3 হাত মাদুরের দাম হলো 750 টাকা এক জোড়া, মানে একটা একটা পড়বে হলো তাহলে 350, 375 টাকা। আর 3 হাত মাদুর।
3 হাত মাদুর।
আর 11 মাদুর পড়ে হলো 650 টাকা। ওই দুটো দুটো আর কি, আমরা জোড়া জোড়া বলি তো বিক্রি করি আর কি। ওই 625 টাকা। আর এমনি ছোটো মাদুর পরপর দাম আছে।
এই মাদুরের চাহিদা কেমন এখন?
এখন চাহিদা খুব, হ্যাঁ চাহিদা ভালো আছে।
চাহিদা খুব। এই গরমকালে চাহিদা বেশি বাড়ে না
এটা 12 মাসই চলে, এটা আর কি আমাদের 12 মাসই চলে।
দাদু? এটা মাদুর বুনতে কতক্ষণ লাগে?
3 ঘন্টা 4 ঘন্টা
3 ঘন্টা 4 ঘন্টা লাগে। এই মাদুর বুনতে কি কি লাগে?
লাগে। হলো মালিয়ে লাগে, মালিয়ে আমরা তো বলি মালিয়ে, আর আপনাদের দেশে কি বলে তা কি জানি।
মাইলে লাগে আর কি লাগে?
মালিয়ে লাগে, সুতুলি লাগে, সুতুলি লাগে, দেওয়া লাগে, তারপরে তারপরে এটা,
শুয়ে।
ওই এইটা বেয়াও কোনটা বলে?
এটা হ্যাঁ এটা সুতুলি আর এই মালি।
এটা বেয়াও, আর এটা সুতুলি, আর এটা মাইলে।
আমরা হাতে যে মালি আছে, এই মালি দিয়ে আমরা মাদুর তৈরি করি আর কি।